ফাইজলামি হইল না।
অবরোধের পিছনে কারণ হচ্ছে, কালকে আমরা 9:30টার দিকে খবর পাই যে এখানে একটা গরু মহাদেব ষাঁড়ের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, যেখানে কোনো ট্রিটমেন্ট হয় নাই। আমরা সকালে ট্রিটমেন্টের ব্যবস্থা করছি, ভেটেরিনারি আইছে, অনেক কিছু করছি আমরা, বাট এটা রেস্কিউ করার লেগে আমরা কোনো ডিপার্টমেন্ট থেকে কোনো সহযোগিতা পাইতেছি না। আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট, ঊনকোটি ডিস্ট্রিক্টের এসডিএফ থেকে শুরু করিয়া fire service, municipal and NDRF সবাইরে আমরা কল করছি, কোনো সহযোগিতা পাইছি না। আমরা 9টার থেকে না খাইয়া এখানে যারা অ্যানিমেল অ্যাক্টিভিস্ট আছি, আমরা এটা রেস্কিউ করে নেওয়ার লাগিয়া, ট্রিটমেন্টের লাগিয়া এখন পর্যন্ত অপেক্ষা করতেছি। কেউ এখানে আইছে না, একটা মানুষ আইছে না।
এখন কটা বাজে?
এখন প্রায় 4টা বাজে। আমরা না খাই এখন পর্যন্ত এখানে আছি, কোনো সহযোগিতা নাই, যার কারণে আমরা বাধ্য হয়েছি পথ অবরোধ করতে। সবাই গৌমাতা কয়, সবাই গৌমাতা কয়, আজকে এই গৌমাতা মাতার লাগিয়া কোনো ডিপার্টমেন্ট আমরা সহযোগিতা করতেছে না।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা রেস্কিউ করে একটা ভালো জায়গাতে নেবো, যেখানে ভেটেরিনারি দ্বারা আমরা ট্রিটমেন্ট করবো।
মানে
তো আপনারা
এখানে ভেটেরিনারি ডক্টরস যারা আছে তারা আইছে, কিন্তু আইয়া
এখানে আপনার কথা কইতেছে যে মানে কিনা গৌমাতা লাগে, মানে কি কইলেন আপনার গৌমাতা?
হ্যাঁ, গৌমাতার লেগে সবাই চায় যে গৌমাতা মিডিয়াতে দেখা যায়, গৌমাতা, গৌমাতা, গৌমাতার লেগে সবাই করে, কিন্তু আজকে এই গৌমাতার লেগে আমরা কোনো সহযোগিতা
এটা কি মানে মহাদেবের ষাঁড় হওয়াতে, মানে গোবা হওয়ার লাগে নাকি?
এটা তো তারার ব্যাপার, তারা জানে কি বাবা মার মধ্যে আমরা তফাৎ নাই, এটা বাবা মহাদেব বাবা সেম জিনিস, মাও সেম জিনিস। তো আমরা এটা করতে চাই, একটা অ্যানিমেল এখানে কষ্ট পাইতেছে, তার কি ট্রিটমেন্ট কি আমরা কি মানবতা নাই, তার কি ট্রিটমেন্ট করতে পারি না আমরা?
তো এটা কবে থেকে এই
এটা কালকে রাতের থেকে এখানে ফালানি এরকম।
মানে কারা মানে গরুটারে ইয়ে করছে?
এটা গরুটার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, হোয়াইট কালার উইঙ্গার গাড়ি, যেটা খবর পাইছি আমরা, প্যাসেঞ্জার গাড়ি। এটা কৈলাসহর টু ধর্মনগরের গাড়ি।
তো এই যে রাস্তা অবরোধ করছেন, এটা কোন রাস্তা?
এটা ধর্মনগর টু কৈলাসহর বা কৈলাসহর টু ধর্মনগর, এই হাইওয়ে রাস্তাটা।
তো আপনারা কি কোন সংস্থার পক্ষ থেকে আইছেন?
আমরা পিপল ফর অ্যানিমালসের সংস্থা থেকে।